লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা। আমাদের সমাজে ভেজাল আছে কি নাই? প্রতিটি জিনিসের মধ্যে ভেজাল রয়েছে। লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা। কথায় ভেজাল কাজে ভেজাল ভেজালের নাই অভাব, ভেজাল হইল মানুষেরই নিত্য দিনের স্বভাব। ঠিক না বেঠিক? কথায় ভেজাল কাজে ভেজাল ভেজালের নাই অভাব, ভেজাল হইল মানুষেরই নিত্য দিনের স্বভাব। উঠতে ভেজাল বসতে ভেজাল ভেজালে আগা গোড়া, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা। নানা জাতের কেমিকেলে বিক্রি করে কেরোসিন, পাম অয়েল খাওয়াইয়া ওরা বলিতেছে সয়াবিন। আবার নামাজির বেশ দরিয়া মসজিদে মানুষ ঘুরে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতাও চুরি করে। ঠিক না বেঠিক? নামাজির বেশ দরিয়া মসজিদে মানুষ ঘুরে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতাও চুরি করে। ওই ভেজাল থেকে বাঁচতে হলে রাখতে হয় নজর করা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। গ্রামে ভেজাল শহরে ভেজাল ভেজালে দেশতাল বেতাল, ডাক্তার ভেজাল মাস্টার ভেজাল ভেজাল দেশের হাসপাতাল। আমাদের দেশের হাসপাতালে ভেজাল আছে কি নাই? অসংখ্য হাজার হাজার রোগী সিট পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, হাসপাতালের নিচে হাসপাতালের সামনে গর্ভবতী মহিলারা তারা গর্ভপাত করতেছে। কথা ঠিক না বে ঠিক? গ্রামে ভেজাল শহরে ভেজাল ভেজালে দেশতাল বেতাল, ডাক্তার ভেজাল মাস্টার ভেজাল ভেজাল দেশের হাসপাতাল। ওই ভেজালিদার করতে হবে এই দেশ থেকে যে তারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা।
ভেজালিদের আসল কেন্দ্র দেশের যত হাট বাজার, আরেক ভেজাল আমাদেরই দেশের যত সব মাজার। ঠিক না ঠিক? ভেজালিদের আসল কেন্দ্র দেশের যত হাট বাজার, আরেক ভেজাল আমাদেরই দেশের যত সব মাজার। ওই ভেজালে টাকা যাবে, এই ভেজালে ইমান হারা। ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে দরা।